কি থাকছে
আজকে স্পেশাল অফার থাকছে Mondal saree kuthir পক্ষ থেকে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন Mondal saree kuthir সাথে। এছাড়া যারা সিউড়িতে মাল নিতে চাইছে, মানে যারা আসতে পারছে না বাড়িতে বসে, তার জন্য স্পেশাল অফার রয়েছে যে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে। আর শাড়ি আমাদের এখানে বস্তা বস্তা শাড়ি শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে অ্যাভেলেবেল কিন্তু প্রচুর শাড়ি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া সিল্ক, সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে পাক্কা বারো হাত কিন্তু সিল্ক পেয়ে যাবেন। রেডিমেড আইটেম শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে। প্রচুর অফার রয়েছে, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। ভিডিওটি স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে অফার গুলো জানার জন্য। পুরো ভিডিও জুড়ে কিন্তু প্রচুর ধামাকাদার অফার রয়েছে।
দাদা?
নমস্কার।
আচ্ছা, আগেও তো ভিডিও ছিল।
প্রচুর ভিডিও ছিল আর খুবই ভালো রেসপন্স পেয়েছি। আগের ভিডিওতে প্রচুর রেসপন্স পেয়েছি, যার জন্য আবার নতুন করে ভিডিও ভিডিও করতে চলে এলাম। আজকের সব থেকে বড় যে ধামাকা থাকবে শাড়ি, আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র বাইশ টাকা থেকে, মাত্র বাইশ টাকা থেকে পাবেন শাড়ি। এছাড়া রেডিমেড আইটেম পাবেন মাত্র সাত টাকা থেকে। আর সব থেকে বড় ব্যাপার, প্রতিটা কাস্টমার একটাই কমেন্ট করেছে যে আপনাদের ওখানে কি কি পাওয়া যায়। আমাদের এখানে এ টু জেড সবকিছু পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, যা চাইবেন তা তো পাবেনই। এছাড়া আমাদের সব থেকে বড় ব্যাপার যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। আর এছাড়া কোনো মাল যদি ডিসপিউট বেরোয় সেটা তো আপনি চেঞ্জ করতে সবসময় পারবেন। তো আজকে কথা না বাড়িয়ে ফার্স্ট যে কালেকশনটা দেখাবো বুটিক কালেকশন। দেখুন বুটিক কালেকশন, বুটিক কালেকশন শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে। মাত্র দুশো কুড়ি টাকা থেকে। আমাদের দুশো নব্বই টাকা থেকে বুটিক কালেকশন ছিল, কিন্তু বর্তমানে দুশো কুড়ি টাকা থেকে আপনি বুটিক কালেকশন পাবেন, ঠিক আছে। এছাড়া সিল্ক, সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকা থেকে আপনি সিল্ক পাবেন আমাদের এখানে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। পাক্কা বারো হাত পাবেন, ডিসপুটেল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। এই পঞ্চাশ টাকার মালটাও যে ডিসপুটেল রিটার্ন নেই এটা নয়, কিন্তু পঞ্চাশ টাকার মালটাও পাক্কা বারো হাত এবং ডিসপুটেল রিটার্ন আছে, ঠিক আছে। আর সব থেকে বড় ব্যাপার, আমাদের এখানে কিন্তু কালার সেট পেয়ে যাবেন প্রতিটা মালের, এরকম কালার সেট পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু আমাদের এখানে কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে। এটা টোটাল জামদানি। এই যে দেখুন তসর, তসর শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। দুশো পঞ্চাশ টাকা থেকে অ্যাভেলেবেল আপনি তসর পেয়ে যাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে। পাক্কা বারো হাত ডিসপুটেল ডিসপুটেল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে তসরে, ঠিক আছে। প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস এবং ডিজাইন পেয়ে যাবেন, দেখুন প্রতিটা মালে, প্রতিটা মালে, ঠিক আছে। এদিকে দেখুন পুজো হাজার হাজার কিন্তু জামদানি রয়েছে, এক পিস দু পিস নয়, হাজার হাজার, যত পিস চাই তত পিস কিন্তু জামদানি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। সফট বলুন, হার্ড বলুন, একটা রয়েছে নতুন নতুন ডিজাইনের মধ্যে। এগুলো হচ্ছে সফট জামদানি। সফট জামদানি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে। একশো ষাট টাকা থেকে আপনি সফট জামদানি পাবেন আমাদের এখানে। পিওর রেশম বাই রেশম আমাদের শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, ঠিক আছে। প্রতিটা মালের কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু আপনি কালার ভ্যারাইটিস আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন প্রতিটা মালের সেট ওয়াইজ কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, যত পিস এরকম বস্তা বস্তা মাল কিন্তু। পিওর ক্যালাকটন শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে, বাট প্রিমিয়াম যে পিওর পিওর কোয়ালিটি আছে সেগুলো দুশো তিরিশ টাকা আড়াইশো টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে দেখুন বস্তা বস্তা এইসব জামদানি দেখুন, যেগুলো মোটামুটি ছশো টাকা সাড়ে পাঁচশো টাকা দাম ছিল, সেগুলো কিন্তু বর্তমানে এখন খুবই কম দাম, প্রচুর কম দাম, ফিফটি পার্সেন্ট দামে কমে পেয়ে যাবেন, মাত্র দুশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দুশো দশ টাকার মধ্যে অ্যাভেলেবেল প্রতিটা মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। একটা কথাই বলবো যে একবার অন্তত Mondal saree kuthir আসুন, এসে ভিজিট করুন, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে Mondal saree kuthir কিভাবে বিজনেস করছে। যারা নতুনত্ব কাস্টমার আছে বুঝতে পারছেন যে বিজনেস কিভাবে করবেন, তার জন্য কিন্তু আসতে হবে আপনাকে একবার হলেও Mondal saree kuthir। Mondal saree kuthir আসুন, ভিজিট করুন, দেখুন। এলেই যে মাল কিনতে হবে কোনো বাধ্যতামূলক নেই, কিন্তু একবার ভিজিট করুন। ভিজিট করলে বুঝতে পারবেন যে Mondal saree kuthir কতটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান রয়েছে। এদিকে রয়েছে দেখুন জিমিচু, যেগুলো মোটামুটি আঠারোশো টাকা, উনিশশো টাকা, বাইশশো টাকা দাম ছিল, সেগুলো পাবে মাত্র সাতশো তিরিশ টাকায়। সাতশো তিরিশ টাকায় কিন্তু জিমিচু পেয়ে যাবেন। অ্যাভেলেবেল প্রতিটা মালে কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন প্রতিটা মালে আপনি কালার ভ্যারাইটিস পাবেন। এদিকে দেখুন পুরো কাকিনাড়া রয়েছে। কাকিনাড়া শুরু হচ্ছে আমাদের এখান থেকে মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যারা বস্তা ধরে নেবে তাদের রেট থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা, মানে বান্ডিল ধরে নেবে যারা দশ পিস পনেরো পিস করে নেবে তাদের রেট থাকছে তিনশো কুড়ি টাকা, ঠিক আছে। এছাড়া যারা বাল্ক অর্ডার করবে মোটামুটি দেড়শো পিস দুশো পিস, তাদের রেট এটা থাকছে না। তাদের রেট আমি ওপেনলি কখনোই বলিনি, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে আমরা বলে দেবো। এটুকু বলতে পারি যারা একশো পিস দুশো পিস করে মাল নেবে আমাদের কাছ থেকে, তারা যে আমরা সেম রেটে যে মালটা বিক্রি করছি ইউটিউবে, আপনারা কিন্তু সেম রেটে বাড়িতে বসে বিক্রি করতে পারবেন, এটুকু আমরা বলে দিতে পারি, ঠিক আছে। এটা দেখুন মসলিন, মসলিন শুরু হচ্ছে আমাদের এখান থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পিওর মসলিন পেয়ে যাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পিওর কোয়ালিটির মধ্যে নিতে গেলে আপনাকে আটশো টাকা, সাড়ে আটশো টাকা, নশো টাকার মধ্যে মসলিন আপনি আপনি আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে মসলিন পাবেন আমাদের এখান থেকে, ঠিক আছে। এটা দেখুন টিস্যু, টিস্যু এটা রয়েছে টিস্যু জামদানি। টিস্যুর কিন্তু প্রচুর ভাগ রয়েছে, নর্মাল টিস্যু তো আছেই আমাদের এখানে, কিন্তু এগুলো টিস্যু সব নতুনত্ব ডিজাইন। হ্যাঁ, টিস্যু জামদানির মধ্যে পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। এদিকে দেখুন একটা রয়েছে পিওর কোয়ালিটি, এগুলো শার্টিনের উপর পাবেন। যারা যে শার্টিনের উপর খুঁজতে, এগুলো হাতে না দিলে আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি মেনটেন করে মালগুলো তৈরি করা রয়েছে, ঠিক আছে। এটা পুরোপুরি শার্টিনের শার্টিন রয়েছে। শার্টিন শুরু হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শার্টিন পেয়ে যাবেন আপনি অ্যাভেলেবেল, যেগুলো মার্কেটে আপনি মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। এদিকে তো টোটাল হ্যান্ডলুমের আইটেম থাকছে, টোটাল টোটাল হ্যান্ডলুম। যারা মোটামুটি একটু হোয়াইটের উপর বিভিন্ন রকম চাইছে, এই যেমন এগুলো পেয়ে যাবেন হোয়াইটের উপর অ্যাভেলেবেল, প্রচুর কালেকশন পাবেন হোয়াইটের উপর, প্রচুর কিন্তু বিক্রি হচ্ছে এগুলো, প্রচুর ডিজাইন কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যত পিস চাই তত পিস। এরকম কম দামের মধ্যে কেউ যদি খোঁজে এরকম হোয়াইটের মধ্যে, হ্যাঁ দেখুন এগুলো পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দুশো পঞ্চাশ টাকার মধ্যে। যারা বস্তা বা বাল্ক অর্ডার করবে তাদের রেট কিন্তু এটা থাকছে না। এরকম দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। স্বস্তিকের মধ্যে পেয়ে যাবেন, মা দুর্গার মধ্যে পেয়ে যাবেন, এ টু জেড সব ধরনের আইটেম পাবেন, ঠিক আছে। এক পিস দু পিস নয়, কত পিস দেখুন, যত পিস চাই তত পিস। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে, একশো পঁয়ষট্টি টাকা থেকে আপনি হ্যান্ডলুম পাবেন আমাদের এখানে অ্যাভেলেবেল। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু কালেকশন রয়েছে, ঠিক আছে। বধুবরণ থেকে শুরু করে সমস্ত আইটেম পেয়ে যাবেন। বধুবরণ এবার তো হিট কালেকশন, বধুবরণ আমি দেখিয়ে দেবো। বধুবরণ পাবেন মাত্র দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে দেখুন বধুবরণ রয়েছে মাত্র দুশো আশি টাকার মধ্যে।
এই দেখুন বধুবরণ হচ্ছে মাত্র দুশো আশি টাকার মধ্যে পিওর কোয়ালিটির খাদি বাই খাদির উপর পাবেন, ঠিক আছে। এই দেখুন এটা খাদি বাই খাদির উপর থাকছে মাত্র দুশো সত্তর টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, টু সেভেন্টি। যখন আপনি বাল্ক অর্ডার করবেন আরো রেট কম হবে, ঠিক আছে। এক পিস দু পিস নিলে কিন্তু পাঁচ টাকা দশ টাকা একটু হেল্পের হবে একটু, ঠিক আছে। এরপরে হচ্ছে এরকম পুরোপুরি জরির উপর পাবেন, এটা হোয়াইটের কম্বিনেশনের উপর, সরি প্লেনের উপর হোয়াইট, হ্যাঁ প্লেনের উপর জরির মধ্যে থাকছে, ঠিক আছে। কোনো রকম ভয় নেই যে জরি গুটিয়ে যাওয়ার, আমাদের প্রতিটা মালে কিন্তু গ্যারান্টি থাকছে, ডিসপুটে তো রিটার্নও আছে, মানে কোনো মাল ইউজ করার পর ইউজ হয়ে যাওয়ার পরে যদি অবজেকশন আসে সেটা আপনি রিটার্ন করতে পারবেন আমাদের, ঠিক আছে। এটা পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল তিনশো তিরিশ টাকার মধ্যে, ফুল পাক্কা বারো হাত, ডিসপুটের রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর হ্যান্ডলুম মানে কিন্তু বিপি থাকছে, প্রতিটা মালে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। আর কালার সেট ধরে আমাদের এখানে এক পিস দু পিস না, যে মালটাই নেবেন আপনি কালার সেট ধরে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। প্রতিটা মালে কিন্তু আপনি কালার সেট পেয়ে যাবেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে এক পিস দু পিস না, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। যেদিকে তাকাবেন সেদিকেই কালেকশন আপনি ভরপুর পাবেন। এদিকে তো হচ্ছে total silk item, total silk, total, ঠিক আছে। যেসব সিল্কের দাম ছিল আটশো টাকা নশো টাকা, সেসব সিল্ক কিন্তু এখন মাত্র দুশো আশি টাকা, দুশো নব্বই টাকা, তিনশো টাকার মধ্যে প্রচুর সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে। বক্সের মধ্যে এরকম সিল্ক পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম বক্সের সিল্ক পেয়ে যাবেন। যারা হ্যাঁ তিনশো পঞ্চাশ বান্ডিল ধরে নেবে তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। এরকম টলিউডের সরি বলিউড, এরকম বলিউডের কিন্তু শাড়িও আপনি অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, যেগুলো সাড়ে তিন হাজার চার টাকা বিক্রি হয় সেগুলো পাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম সব বস্তা বস্তা মাল কিন্তু প্যাক হয়ে পড়ে রয়েছে, সব বস্তা বস্তা দেখুন, এক পিস দু পিস নিয়ে যত পিস। এদিকে দেখুন টোটাল কিন্তু বেনারসি রয়েছে, টোটাল টোটাল কিন্তু বেনারসি আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল প্রিমিয়াম বেনারসি পাবেন। এই বেনারসি শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে, ছশো পঞ্চাশ টাকা থেকে অ্যাভেলেবেল আপনি প্রচুর পরিমাণে বেনারসি কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে। যত পিস চাই তত পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখুন প্রচুর কালেকশন রয়েছে। একটা কথাই বলবো যে একবার অন্তত Mondal saree kuthir আসুন, এসে ভিজিট করুন, নাহলে বুঝতে পারবেন না যে Mondal saree kuthir কিভাবে বিজনেস করছে। আর যারা নতুন কাস্টমার তাদের জন্য একটা কথাই বলবো, কোনো ভয় নেই, বাপিদা তো সবসময় Mondal saree kuthir প্রতিটা কাস্টমার সাথে ছিল এবং সাথে থাকবে। এরপর দেখো বেনারসি, দেখুন বেনারসি মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো ষাট টাকার মধ্যে এরকম বেনারসি পাবেন, কিন্তু পুরো পাক্কা বারো হাত পাবেন, আপনি দোকানে বসে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনি চোখ বন্ধ করে তিনশো কুড়ি টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখুন কোয়ালিটি দেখুন, দুর্দান্ত কোয়ালিটি রয়েছে, প্রতিটা মালে কিন্তু কালার সেট পাবেন এরকম, দেখুন মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো ষাট টাকার মধ্যে। যেটা দেখছেন আপনার কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন একশো ষাট টাকার মধ্যে। এর থেকে যদি কম রেঞ্জের মধ্যে কেউ নিতে চায় তাহলে এগুলো নিতে হবে, এগুলো পাবেন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে। দেখুন এগুলো পাবেন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে। এটা কিন্তু পাক্কা বারো হাত থাকছে, ডেসপুটের রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, একশো কুড়ি টাকার মধ্যে। এর থেকেও যদি কেউ কম রেঞ্জের চায় তাহলে আপনাকে নিতে হবে এইসবগুলো, ঠিক আছে। এগুলো পাবেন মাত্র একশো দশ টাকার মধ্যে, একশো দশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। এছাড়া কিছু কিছু কালেকশন পাবেন এরকম ক্যাটালগের মধ্যে, দেখুন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ক্যাটালগ থাকবে একশো কুড়ি টাকার মধ্যে। এর থেকেও যদি কম রেঞ্জের চাই তাহলে নিতে হবে আপনাকে এগুলো, দেখুন মাত্র সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। সত্তর টাকার মধ্যে পাক্কা বারো হাত ডিসপ্লে রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সত্তর টাকার মালটাও কিন্তু ফুল পাক্কা বারো হাত থাকছে, ঠিক আছে। প্রতিটা মালে কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন বস্তা বস্তা জামদানি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন প্রতিটা বস্তা আমাদের নিজস্ব লোগো থাকবে, Mondal saree kuthir লেখা থাকবে, আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে, কোনো ভয় নেই। রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু Mondal saree kuthir থাকবে। সব বস্তা বস্তা মাল প্যাক হয়ে রয়েছে, সব বেরোচ্ছে। দেখুন বন্দনা, ঠিক আছে, বন্দনা শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে। একশো সত্তর টাকা থেকে আপনি বন্দনা পাবেন, ছাপা পাবেন। এই দেখুন এগুলো প্রিমিয়াম ছাপা, মাত্র একশো টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম বান্ডিল বাই বান্ডিল রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। হ্যান্ড প্রিন্ট পাবেন, যা আছে এগুলো কিন্তু হাতে ছবি আঁকা রয়েছে, ঠিক আছে, হাতে আঁকা পুরোপুরি মেশিনের হাতে এরকম কালার সেট ধরে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে, একশো দশ টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এবার বুটিক কালেকশন চলে, বুটিক কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এবার চলে যাবো আমরা পুরোপুরি রেডিমেড আইটেম থাকছে। দেখুন টোটাল এদিকে রেডিমেড আইটেম, শাড়ি থেকে শুরু করে শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, Mondal saree kuthir ভিজিট করে মানে আপনাকে কোথাও যাওয়া লাগবে না। পার্কি বক্সের মধ্যে পেয়ে এমআরপি সাতশো নিরানব্বই টাকা, এগুলো পাবেন মাত্র দুশো কুড়ি টাকায়। কোনো কাস্টমার যদি চায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে। আপনি কিন্তু কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। এদিকে থাকছে জিন্সের প্যান্ট, এমআরপি দেখুন কত রয়েছে, বারোশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা দাম পাবেন আপনি মাত্র তিনশো তিরিশ টাকা। জিন্সের প্যান্ট আমাদের শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। নব্বই টাকার মাল হকারি আইটেম, যারা মোটামুটি ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য, এটা কিন্তু কোনো দোকানের মাল নয়, যেটা ফুটপাতে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। নব্বই টাকা থেকে শুরু হচ্ছে। ব্র্যান্ডেড ভালো মাল নিতে গেলে দুশো তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে, যেগুলো আপনি দোকানে বিক্রি করতে পারবেন সাড়ে তিনশো চারশো টাকা, সেগুলো শুরু হচ্ছে দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর কালেকশন রয়েছে, শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে এ টু জেড কিন্তু সব আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এগুলো পাবেন দেখুন একশো কুড়ি টাকার মধ্যে থাকছে, একশো কুড়ি টাকা। প্রতিটা মালে কিন্তু রেট লেখা থাকবে, কোনো অসুবিধা নেই। প্রতিটা মালে প্রতি সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে। বাচ্চাদের যদি এরকম শার্ট চাই, বাচ্চাদের এরকম শার্ট কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। Bundle bundle by bundle wise আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবার চলে যাবো আমরা ছাপায়। না, ছাপায় যাওয়ার আগে আমরা রেডিমেডের আরো কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। এরকম সেট পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র দুশো আশি টাকা থেকে। হ্যাঁ, চুড়িদার সেট মাত্র দুশো আশি টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র দুশো আশি টাকা। কোনো কাস্টমার যদি চায় এরকম ক্যাটালগ পছন্দ করে মাল নেবে, সেটা কিন্তু আমাদের দ্বারা সম্ভব। আপনি পছন্দ করবেন ক্যাটালগ, এগুলো সেট রয়েছে। কোনো কাস্টমার যদি চায় এগুলো তৈরি করে দিতে হবে, যেমন এটা রয়েছে তৈরি মাল, ঠিক আছে। কোনো যদি চায় কাস্টমার তৈরি করে দিতে হবে, সেটাও কিন্তু আমাদের দ্বারা সম্ভব। আপনি যেভাবে চাইবেন সেভাবে কিন্তু অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল লেগিংস পাবেন, লেগিংস শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে। কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র sixty five,
Only sixty five.
only sixty five. এটা ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড আইটেম থাকছে, লট আইটেম নয়, ঠিক আছে। এটা আপনি দোকানে বসে বিক্রি করতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ থেকে আপনি আমাদের এখানে কুর্তি পেয়ে যাবেন। এদিকে রয়েছে টোটাল ছাপা রয়েছে দেখুন, টোটাল ছাপার আইটেম থাকছে, ঠিক আছে, সব ব্র্যান্ডেড। ছাপা শুরু হচ্ছে আমাদের সত্তর টাকা থেকে, সত্তর টাকার ছাপা কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না, লট আইটেম থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর ব্র্যান্ডেড ভালো মাল নিতে গেলে শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে। একশো ষাট টাকার মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পাক্কা বারো হাত পাবেন, ডিসপুট হলে রিটার্ন আছে, না বিক্রি করতে হলে এক্সচেঞ্জ করতে পারবেন। প্রচুর পরিমাণে মালা, মিনু, অনু, বন্দনা যা চাইবেন। এছাড়া থাকছে আমাদের নিজেদের ব্র্যান্ড মন্ডল স্পেশাল। দেখুন Mondal special, Mondal saree kuthir, এই দেখুন আমাদের নিজস্ব মন্ডল স্পেশাল লেখা রয়েছে। এটা পুরোপুরি আমাদের নিজস্ব ব্র্যান্ড থাকছে, টোটালি নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে। কোনো কাস্টমার যদি নিজের নামে ছাপাবে মাল, সেটাও কিন্তু আমাদের দ্বারা সম্ভব, ঠিক আছে। এছাড়া এদিকে রয়েছে বাচ্চাদের পোশাক, টোটালটা বাচ্চাদের পোশাক থাকছে প্রচুর পরিমাণে। আর ছাপার তো এতটা ভেরিয়েন্ট থাকছে, দু থেকে তিনশোটা আপনি কোয়ালিটি পেয়ে যাবেন ছাপা। দেখুন শেষ নেই কিন্তু ছাপার। আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্টের উপর ছাপা চাইলেও কিন্তু পেয়ে যাবেন, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। এদিকে রয়েছে টোটাল কুর্তির ঘর, টোটাল কুর্তি, শীতের এরকম পোশাক চাইলে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে কুর্তি। পঞ্চাশ টাকার কুর্তি কিন্তু এগুলো লট আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য। ব্র্যান্ডেড আইটেম শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র পঁচানব্বই টাকা থেকে, যেটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন। পঁচানব্বই, একশো দশ, একশো পাঁচের মধ্যে আপনি প্রচুর কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন যেরকম এগুলো। আর কুর্তির একটা কথা বলে দিচ্ছি, কুর্তি কিন্তু এক পিস দু পিস হয় না, এক নম্বর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সরি নাইটি, নাইটি কিন্তু এক পিস দু পিস হয় না, এগুলো আপনাকে চার পিস নিতে হবে, চার পিস কালার সেট ধরে আপনাকে নিতে হবে। এটা দেখুন রয়েছে একশো পাঁচ টাকা, পিওর কটন একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন।
পিওর কটন,
হাতা দেখতেই পাচ্ছেন কতটা বড়, মাত্র একশো পাঁচ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লেখা রয়েছে দেখুন একশো পাঁচ টাকা, হ্যাঁ দাম লেখা থাকবে, কোনো অসুবিধা নেই।
দাম
আর এরকম কালার সেট ধরে আপনাকে নিতে হবে, চার পিসের কালার। হ্যাঁ চোখ বন্ধ করে এসব মাল আপনি একশো ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবেন। নাইটিতে তো বেশি প্রফিট থাকে না, ষাট টাকা সত্তর টাকা আশি টাকা প্রফিট আপনাকে বিক্রি করতে হবে। এদিকে টোটাল থাকছে ব্লাউজ আইটেম, দেখুন টোটাল টোটাল ব্লাউজ আইটেম থাকছে। ব্লাউজ শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র আঠাশ টাকা থেকে, আঠাশ টাকা থেকে শুরু হচ্ছে, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে প্রচুর ব্লাউজ পেয়ে যাবেন, প্রচুর। এছাড়া ওড়না কেউ যদি চায় কাস্টমার ওড়না নেবে, ঠিক আছে, ওড়নাও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওড়না শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা থেকে ওড়না পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা থেকে। চল্লিশ টাকারটা কিন্তু পিওর সুতি হবে না, পিওর সুতি নিতে গেলে এটা একটু হাই করতে হবে, ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে প্রচুর ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। এদিকে রয়েছে টোটাল পাঞ্জাবির আইটেম, টোটাল টোটালি পাঞ্জাবির আইটেম থাকছে। পাঞ্জাবি শুরু হচ্ছে শুধুমাত্র পঁচানব্বই টাকা থেকে, পঁচানব্বই টাকা। এটা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে গেলে এটা আপনাকে ট্রাই করতে হবে, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে কিন্তু প্রচুর আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
পাঞ্জাবি
আপনি সেট ধরে যদি চান, কোনো কাস্টমার সেট ধরে নেবে, সেট ধরে নিতে পারে। কোনো কাস্টমার ওয়ান পিস চাই, ওয়ান পিসও কিন্তু আপনি পেতে পারেন। এবং বাচ্চাদেরও এগুলো কিন্তু সেট রয়েছে, বাচ্চাদের এরকম সেটও পেয়ে যাবেন। চোখ বন্ধ করে সব মাল আপনি সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। এছাড়া বিয়ের কেনাকাটা করতে চাইছে, বিয়ের ওড়না থেকে শুরু করে জোর থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড কিন্তু আপনি পেয়ে যাবেন। এদিকে থাকছে সায়া, সায়া শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকা। এছাড়া পাবেন লুঙ্গি, লুঙ্গি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, পঁয়ষট্টি টাকা থেকে আপনি লুঙ্গি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এবার থাকছে এদিকে গামছা, গামছা শুরু হচ্ছে মাত্র বারো টাকা থেকে, বারো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকার মধ্যে যতগুলো গামছা আছে সবই কিন্তু বাচ্চাদের গামছা, বড়দের গামছা না। বড়দের গামছা নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে প্রচুর আপনি গামছা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে প্যান্ট শুরু হচ্ছে তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, বারো টাকা, ষোলো টাকার মধ্যে প্যান্ট পেয়ে যাবেন। এছাড়া এরকম বিছানার চাদর দেখুন, সেট বাই সেট, যত পিসে তত পিস কিন্তু বিছানার চাদর আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। বোম্বে ডাইনের মাল পাবেন, হম যত পিসে তত পিস কিন্তু মাল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম বোম্বে ডাইন সব কালার সেট ধরে আপনি নিতে পারবেন, যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। তো যদি সিঙ্গেল এরকম নেবেন সেট ছাড়া, সেগুলো কিন্তু সম্ভব। এরকম কালার রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনি কিন্তু নিতে পারবেন। একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চাইলে চোদ্দশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে, এটা আপনি পাবেন মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। তিনশো নব্বই টাকা, এক পিস দু পিস নিলে কিন্তু রেটটা একটু হাই হবে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন চোখ বন্ধ করে সব মাল fifty percent sixty percent discount দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। এছাড়া কোনো কাস্টমার যদি লটের উপর নিতে চাইছেন ছাপা, আমাদের ছাপা বললাম মাত্র শুরু হচ্ছে সত্তর টাকা, নব্বই টাকা, আশি টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবল পাবে আপনি। কালার ছেটে, কালার বেছে, কালার পছন্দ করে যেটা পছন্দ আপনি কিন্তু সেটা অ্যাভেলেবল নিতে পারবেন। কোনো বান্ডিল ওয়াইজ নেই, যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন। এদিকে রয়েছে তাঁত, তাঁত শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। লট আইটেম এগুলো সব লট আইটেম পেয়ে যাবেন। এদিকে দেখুন ছাপা রয়েছে, সব ছাপা পেয়ে যাবেন মাত্র আশি টাকা, নব্বই টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, আশি নব্বই এর মধ্যে, ঠিক আছে। এদিকে সব মাল কিন্তু আমাদের বস্তা বস্তা করে রয়েছে, সব বস্তা বস্তা, এগুলো সব বস্তা বস্তা, এক পিস দু পিস নিয়ে যত পিস তত পিস কিন্তু অ্যাভেলেবল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন সব বস্তা বস্তা। কোনো কাস্টমার যদি একটু ফেন্সির উপর কম দামের মধ্যে নিতে গেলে তাহলে এসব আইটেম আপনাকে নিতে হবে। আশি টাকা, নব্বই টাকা, একশো টাকার মধ্যে কিন্তু প্রচুর আপনি আইটেম পেয়ে যাবেন, সব বস্তা বস্তা রয়েছে। কালার সেট দেখুন সব আমাদের এখন কাজ হচ্ছে, এখনো কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে। পিছনে আমাদের গোডাউন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন। এর জন্য একটা কথাই বলবো যে একবার অন্তত Mondal saree kuthir আসুন, এসে ভিজিট করুন, তারপর আপনি মাল কিনুন। চলো না না ওই ওইখানে গিয়ে শেষ।
আজকের ভিডিও এখানেই শেষ করবো।
তো আসুন, ঠিক আছে। দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, একটা দুটো কোয়ালিটি না, Mondal saree kuthir মানে একটা দুটো কোয়ালিটি না, হাজার হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার কিন্তু কোয়ালিটি নিয়ে বিজনেস করে Mondal saree kuthir। একটা কথাই বলবো যে একবার অন্তত আসুন, এসে ভিজিট করুন Mondal saree কুটিরে, তারপর বিজনেস করুন। কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে, কিন্তু একবার আসুন। আজকে এই ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। নমস্কার, ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখে তাদের তো অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।